হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে আসলাম ধান খেতে। আমাদের ধানগুলো পেকে গেছে, আমরা ধান কাটবো আজকে ইনশাল্লাহ। যতটুকু পারি আস্তে আস্তে কাটতে থাকবো, তারপর ধান মেশিন দিয়ে নেব। তো যার জন্য যে চলে আসলাম। ধান কাটটা শুয়ে পড়ছে, কাটতে একটু কষ্ট হবে, তারপরে ইনশাল্লাহ করতে থাকি নিজের কাজ। ওই যে ধানগুলো এখন কাটা হইল, জুমার আজান দিয়ে ফেলছে, তো এখন আপাতত কাটা বন্ধ। জুমার নামাজের পরে আবার এসে খাওয়া দাওয়া করে কাটবো আর কি। এরপরে এখন এই যে এক পোজা ধান মাথায় নিয়ে নিলাম, এগুলো গরুকে খাওয়ানোর জন্য। ঘরে মেশিন আছে, মেশিন দিয়ে ধানগুলো বাড়ি দিয়ে নিয়ে নেবো, নিয়ে তারপরে ধানগুলো গরুরে খাওয়াবো ইনশাল্লাহ। তো বিকালবেলা এসে আবার ধান কাটবো, এই আর কি। গ্রামের জীবন এরকমই, সাদা সিধাভাবে চলাফেরা, কাম কাজ করা। কাজকর্ম না করলে তার চলবে না, কি বলেন? এ ধান কাটতেছি, আব্বা লাগাইছে, আমি কাটতেছি। নিজেদের ক্ষেতের ধান কাটতে ভালোই লাগে, ঘাম ঝরতেছে তারপরে ভালো লাগে। কারণ হলো, আগে যে শুনতাম যে কৃষকের ঘামে, হ্যাঁ আব্বু,
আব্বু আব্বু তুমি যে এই গাছটা কাটো, এটা কি দাদা লাগাইছে?
হ্যাঁ এটা দাদা লাগিয়েছে, দাদা লাগিয়েছে,
হ্যাঁ আচ্ছা দাদা, আব্বু আমি দাদার সাথে ধান কাটছি আর একটা মাছ ধরছি আর খাওয়া গেছি দাদার সাথে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো যা বলতেছিলাম যে কৃষকের ঘামে যে সোনালী ফসল উৎপাদিত হয়, এতদিন তো শুনতাম, তো এখন নিজে কাজ করতেছি, নিজের ঘাম ঝরতেছে, এখন অনুভূতি হচ্ছে যে কেমন আসলে যে কৃষক কত কষ্ট করে এই সোনালী ফসল ফলায় আপনাদের জন্য, আমাদের জন্য, সকলের জন্য।
তো দোয়া করবেন আমিও যেন অন্য সকল কৃষকের মতো এই ফসল উৎপাদন করতে পারি, সকলের মুখে হাসি ফোটাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।